আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আপনি কি এমন একটি দোয়া খুঁজছেন যা আপনার মনের গভীর আশা পূরণে সহায়ক হতে পারে, যে আশা আপনি বছরের পর বছর ধরে পুষে রেখেছেন? আজকের ভিডিওতে আমরা এমন একটি দোয়া ও পদ্ধতি নিয়ে আলোচনা করব যা বহু মানুষকে আল্লাহর রহমতে তাদের মনের চাওয়া পূরণ করতে সাহায্য করেছে। আসুন কোরআন ও হাদিসের আলোকে জানি কিভাবে দোয়ার মাধ্যমে আমরা জীবনের অসম্ভবকেও সম্ভব করতে পারি। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আল্লাহ আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি আমাদের দোয়া কবুল করবেন। এখন প্রশ্ন, আমরা কিভাবে সেই দোয়া করব? দোয়া কবুলের শ্রেষ্ঠ সময়। দোয়া কবুল হওয়ার কিছু নির্দিষ্ট সময় আছে যেগুলোতে আল্লাহ দোয়া কবুল করতে বেশি ভালোবাসেন। নাম্বার এক, তাহাজ্জুদের সময়। নাম্বার দুই, আজানের মাঝে এবং আজানের শেষে। জুমার দিনে বিশেষ মুহূর্ত, আসরের পর থেকে মাগরিবের আগে। রোজা অবস্থায় এবং ইফতারের সময়। বৃষ্টির সময় দোয়া কবুল হয়। সেজদার মধ্যে দোয়া করলে আল্লাহ দ্রুত দোয়া কবুল করে নেন। এই সময়গুলোতে আপনি যদি মনের গভীর থেকে দোয়া করেন, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবেন। মনের আশা পূরণের দোয়া। এখন আমরা কিছু বিশেষ দোয়া শিখে নিব যেগুলো মনের আশা পূরণে উপকারী। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রতিদিন অন্তত একশো বার এই দোয়া পড়লে আল্লাহ বিপদ দূর করেন এবং আশা পূরণ করেন। মনের চাওয়া পূরণের জন্য বিশেষ দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মুজিবাতি রাহমাতিকা ওয়া আজা ইয়ামা মাগফিরাতিকা ওয়াল গুনামাতা মিন কুল্লি বিররিন ওয়াস সালামাতা মিন কুল্লি ইয়াসমিন ওয়াল ফাউজা বিল জান্নাহ ওয়ান নাজাতা মিনান নার। অর্থ, হে আল্লাহ, আমি তোমার রহমত লাভের কারণসমূহ চাই, তোমার ক্ষমার দৃঢ় সংকল্প চাই, প্রতিটি সৎকর্ম থেকে লাভবান হওয়ার সুযোগ চাই, প্রতিটি গুনাহ থেকে নিরাপত্তা চাই, জান্নাত লাভের সফলতা চাই এবং জাহান্নাম থেকে মুক্তি চাই। এটা একটা দীর্ঘ ও গভীর দোয়া। প্রতিদিন ফজরের পরে পড়লে অন্তরের আশা পূর্ণ হয়। আপনি আল্লাহকে বলবেন, হে আল্লাহ, তুমি আমার এই চাওয়াটি পূরণ করো যদি এতে কল্যাণ থাকে। অর্থাৎ আপনি নিজ ভাষায় কথা বলুন, আল্লাহ সব ভাষা বোঝেন। এখন আমরা এমন কিছু আমল শিখব যা নিয়মিত করলে মনের আশা পূরণ হয় ইনশাআল্লাহ। ফজরের নামাজের পর পড়তে হবে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। তারপর দুরূদ শরীফ পাঠ করবেন দশ বার। তাহাজ্জুদ নামাজ পড়ে মন খুলে দোয়া করুন। ইয়া রহমান ইরহামনি একশো বার পাঠ করুন। যদি আপনার চাওয়া খুব বেশি গুরুত্বপূর্ণ হয়, তাহলে এই পদ্ধতিটি অনুসরণ করুন। ইস্তেগফার পড়ুন একশো বার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি ওয়াজাম্বি ওয়াতুবি ইলাইহি। দুরূদ শরীফ পাঠ করুন একশো বার। তারপর একান্তভাবে চাওয়া দোয়া করুন। এভাবে সাত দিন করতে থাকুন। অনেক সাহাবী, আউলিয়া, এমনকি সাধারণ মানুষ এই দোয়া ও আমল দ্বারা জীবনে অলৌকিক পরিবর্তন দেখেছেন। তারা কষ্টের মধ্যে থেকেও আল্লাহর উপর ভরসা করেছেন। যে আল্লাহর কাছে চায় সে কখনো ফাঁকা হাতে ফেরে না। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আজকের এই আলোচনায় আপনারা দোয়া ও আমলের গুরুত্বপূর্ণ দিকগুলো বুঝতে পেরেছেন। নিজে পড়ুন, পরিবারকে শেখান, আর ভুলবেন না, দোয়া করতে হয় ধৈর্য নিয়ে এবং ঈমান নিয়ে। চলুন শেষ করি একটি দোয়া দিয়ে। আল্লাহুম্মা জুকুনা মা নাতামান্না ওয়াজ আল্লানা ফি খাইরান ওয়াজ শরীফ আন্না ফিহি শাররান ওয়াজ আলনা মিন ইবাদিকা সালিহিন। হে আল্লাহ, তুমি আমাদের সেই সব রিজিক দান করো যা আমরা কামনা করি, এবং তাতে যদি কল্যাণ থাকে তাহলে তা আমাদের জন্য করো, আর যদি তাতে অমঙ্গল থাকে তাহলে তা আমাদের থেকে দূরে রাখো এবং আমাদেরকে তোমার সৎ বান্দাদের অন্তর্ভুক্ত করো। আল্লাহ আমাদের সকলের হালাল ও কল্যাণকর আশা পূরণ করুন, আমিন। ভিডিওটি পছন্দ হলে লাইক দিন। আপনার কোনো দোয়া কবুলের গল্প থাকলে কমেন্টে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ইসলামিক গাইডলাইনের জন্য।